খুলনা জিরো পয়েন্ট রোড থেকে আমরা আজকে অভিযান করব রূপসা ব্রিজের দিকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা জানবেন যে কিছু প্রাইভেট কার এবং মোটরসাইকেলে অনেক সময় অবৈধ মালামাল নিয়ে যায়, তাই আমরা অভিযানে নামছি। যদি কাগজপত্র এবং অবৈধ মালামাল পাওয়া যায় আইনগত ব্যবস্থা নেব। সামনে একটা গাড়ি সিগন্যাল অমান্য করে চলে গেছে, দেখি ওই গাড়িটা ধরা যায় কিনা। আবার মনে হয় অবৈধ মালামাল থাকতে পারে। ওই যে গাড়িটা মনে হচ্ছে ইয়ে করছে, এই যে এই গাড়িটা সিগন্যাল অমান্য করে চলে আইছি। এই গাড়িটা ঢাকা মেট্রো গ 31-12-82। এই গাড়িটা থামান থামান, আপনি সিগন্যাল অমান্য করে চলে আইছেন। গাড়িটা বামে থামানোর চেষ্টা করেন। আপনি বামে থামেন, বামে থামেন, সিগন্যাল অমান্য করে চলে আইছেন। সিরাঙ্কি 4 কন্ট্রোল 1, সিরাঙ্কি 4 ডেল্টা 4। একটা গাড়ি সিগন্যাল দিচ্ছে, থামে নাই। কিছু ফোর্স পাঠান তো এই রোডে কেউ কোন কোন মোবাইলে আছে, মোবাইল টিম আছে, এই রূপসা ব্রিজের দিকে একটু পাঠাই দেন। আমি পাশে ধাওয়া করছি, আমি গাড়ির পিছনে আছি। লবণচোরা থানার কয়েকটা টিম যদি এদিকে থাকে রূপসা ব্রিজের দিকে, এদিকে একটু পাঠাই দেন। আর গাড়িটা হচ্ছে ঢাকা মেট্রো গ 31-12-82, লাল রঙের প্রাইভেট কার, লাল গাড়ি প্রাইভেট কার। ড্রাইভার সাহেব একটু থামেন, ওই যে আমার সিগন্যাল মানে চলে আসছেন। আপনি থামার চেষ্টা করেন, ব্রিজের উপরে উঠে গেছেন তো, ওই ব্রিজ থেকে নেমে বাম পাশে থামবেন। আপনি বামে থামার চেষ্টা করেন, গাড়িটা যান তো। এই আপনার যে বারবার থামানোর চেষ্টা করছি, সিগন্যাল দিচ্ছি, সিগন্যাল আপনাকে চলে আসছেন, কারণ কি? এটা তো ঠিক করতেছেন না। তারপরে আমি মাইকে বলতেছি, তারপরে চলে আসতেছেন। তো এটা আপনি কানে কম শোনেন নাকি? আপনি কোনো কথাই শুনতেছেন না। আপনার নামেন দেখি, গাড়ি কাগজপত্র দেখান। আমি তো আর আগে এই গাড়িটা যখন সিগন্যাল দিই তখন থামেন নাই, আর একটা গাড়ি ধরে তারপর আমি আইছি। এটা তো কখনোই ঠিক করেন না আপনি। গাড়ি কাগজপত্রগুলো দেখান।
এই আপনার সামনে তো নেম প্লেট নাই,
জি স্যার, ওই
সামনে নেম প্লেট কোথায়?
জি স্যার, ওইটা ভুলে গেছে আর কি।
খুলে পড়িয়ে গেছে। একটা অ্যাক্সিডেন্ট করে চলে গেলে তো আপনি সামনে দিকে যদি বলি যে আমার গাড়িটা যাচ্ছে তো দেখতে পাবেন না তো। এটা তো আপনি ঠিক করেন নাই, কবে খুলে পড়ে গেছে?
স্যার ওই একবার অ্যাক্সিডেন্ট হয়েছিল অনেক আগে,
তো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে কবে তার কোনো ইয়ে নাই। এটা তো যেদিনকে অ্যাক্সিডেন্ট হয়েছে তার পরের দিনে ঠিক করার কথা, যখন গাড়ি ডেন্টিং পেন্টিং করছেন, এটা তো ভুল করছেন।
ওইটা আর কি বিআরটিএ থেকে আনা হয়নি।
বিআর থেকে তো আনা হয়নি, তো এই ভুল করছেন। আমি সিগন্যাল দিতে সিগন্যাল মনে করছেন, পরে আমি মোটরসাইকেল থেকে পাশে একটা গাড়ি ছিল, সেই গাড়ি নিয়ে আবার আসলাম। এরপরে মাইকই বলতেছি গাড়িটা থামান থামান, তারপরেও থামান নাই। যে কাগজপত্র দেখেন, গাড়িতে কোনো মাদক টাদক আছে নাকি?
না স্যার,
তো এইভাবে গাড়ি টানে নাকি মদ খাওয়ার মতো একদম মানে উল্টা পাল্টা? এবার আমার জানি ঠিক করেন না তো, যে কাগজপত্র আছে দেখি। আর
গাড়িটা বাবার নামে আর কি।
বাবা বাবা বেশি আছেন?
জি স্যার।
বাবা আপনার লাইসেন্স আছে?
জি স্যার, আছে স্যার।
লাইসেন্সের মধ্যে আছে?
জি স্যার।
লাইসেন্স থাকবে। বাসায় ফেলে রেখে আসছেন, তাহলে আপনি গাড়ি বের করার আগে গাড়ির সমস্ত রেজিস্ট্রেশন কাগজপত্র, সমস্ত যে কাগজপত্র আছে এইগুলো নেবেন, ড্রাইভিং লাইসেন্স নেবেন, প্রথমে কাগজপত্র ওইগুলো নিয়ে বেরোয়ার সময় এগুলো টেস্ট করবেন। তো তাহলে তো আপনি কিছুই করেন না, তাতে অ্যাক্সিডেন্ট করবেন। এর আগে আগে অ্যাক্সিডেন্ট করছেন, আজকেও সেই সেম কাজ করছেন। এখন আপনি এই গাড়িটা আটক করে যদি মামলা দিয়ে দিই তাহলে কি করবেন?
না স্যার,
সিগন্যাল মামলা তো বড় মামলা, আপনি সিগন্যাল অমান্য করছেন, এটা তো ঠিক করেন নাই।
আমি আসলে এক্সট্রিমলি সরি স্যার, আমি আপনাকে চিনি স্যার, ওই সে থেকে ভিডিওতে আপনার ভিডিও
তা আমার কিভাবে জানেন?
দেখি।
আমি তো এই ভিডিওগুলো সচেতনমূলক কিছু ভিডিও করছি, ভিডিও করছি যাতে মানুষ এগুলো দেখে সচেতন হয়, গাড়ি কাগজপত্র নিয়ে বের হয়, হেলমেট থাকে, অ্যাক্সিডেন্ট যাতে না করে, যাতে মানুষের একটা জীবন, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, যাতে মানুষ দুর্ঘটনা ঘটলে তাকে তার পাওয়া যাবে না। এই জন্য গাড়ি সাবধানে চালাইতে হবে, গাড়ি কাগজপত্র থাকবে। আর এই সমস্ত গাড়ি অনেক সময় মাদক থাকে, দেখি আপনি খোলেন দিয়ে মাদক আছে নাকি দেখি। এটা কি অনুমতি আছে? অনুমতি আছে?
না স্যার, এই ল্যান্সারে স্যার স্পয়লার থাকে
এসব কি?
বিয়ের জন্য আর কি।
আচ্ছা, গাড়ি ওই যে এগুলা বিয়ে ছিল, এগুলা পরিষ্কার করেন না আপনি। এই যে হলার আছে নাকি আবার পিছনে?
না স্যার, এটা এক্সস্ট এমনি।
এমনিতে কি বেকর শব্দ হয়?
না না স্যার, ঠিক আছে।
আমি তো প্রথমে ভাবছিলাম যে আপনার গাড়িতে অবৈধ মালামাল আছে কিনা, যেভাবে আপনি সিগন্যাল অমান্য করছেন। এখন গাড়িটা চেক করে কোনো মালামাল পাইলাম না এবং সিগন্যাল অমান্য করছেন, এই জন্য আপনাদের আমি আটক করে যে আইনগত প্রক্রিয়া আছে সেটা আমি করে দিই, ঠিক আছে? তাহলে তো তুমি ছোট ভাই মানুষ, এটা তো ভুল করছো, এটা করা যাবে না। প্রথমে আগে গাড়ি চালাই তুলে এই কাগজপত্র লাগবে, এই চোখ কান খোলা রাখতে হবে। পুলিশ সার্জেন্ট এবং সাব ইন্সপেক্টর গাড়ি থামাইলে আপনি যে কোনো মধ্যে থামতে বাধ্য আইনগতভাবে। আপনি না থামেন তাহলে আপনি কিন্তু মামলা হবে। প্রিয় দর্শক, এইভাবে আমরা দেখি কিছু ছেলেরা সিগন্যাল অমান্য করে চলে যায়, গাড়ির মধ্যে কোনো অবৈধ মালামাল নাই এবং গাড়ির কাগজপত্রও ঠিক আছে, তাই তারা খুব সিগন্যাল হিসেবে মামলা করছে, কিন্তু এটা তারা ঠিক করে নাই, তারা খুব মানে মর্মাহত, সরি। কিন্তু আমি তারপরেও এদেরকে আইনগত একটা ব্যবস্থা নিতে হবে, কিন্তু ওরা ভুল স্বীকার করছে। কিন্তু এর আগেও আমি সচেতনমূলক ভিডিও করছিলাম, যাতে মানুষ সচেতন হোক বা একটা দুর্ঘটনা না ঘটে, অসাবধানতা না ঘটে, সিগন্যালই করে। আপনারা সবাই মনে রাখবেন, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। তাই গাড়ি, মোটর বাইক, প্রাইভেট কার সাবধানে চালাবেন এবং দেখে শুনে চালাবেন, বেশি ওভার স্পিড। তাই সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you so much.